এই যে এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটায় প্রবলেম হলো, একদমই কুলিং হচ্ছে না। আমি এই যে দেখলাম মেশিনটা চলছে কিন্তু কুলিং একদমই নেই। এই দেখুন ভেতরে আমি কিছুক্ষণ চালিয়েছিলাম, তবুও কুলিং হচ্ছে না বলে আমি অফ করে দিয়েছিলাম। তবু এই যে আমি আরেকবার চালিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন চলছে মেশিনটা, কিন্তু তবুও ঠান্ডা হচ্ছে না। তার কারণ আমি পরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে কন্ডেন্সারটা ঠিক আছে, কিন্তু এই জায়গাটা জং ধরে এটা লিক হয়ে গেছে গ্যাসটা। এই যে দেখুন ডায়ার, এখানে দেখুন একদম হালকা ইয়ে করলাম আমি, ডায়ারটা খুলে চলে এসছে। এখানটা জং খেয়ে খেয়ে ওই লোহাটা গলে গেছে, যার জন্য এখানে লিক হয়ে গেছে, গ্যাস লিক হয়ে গেছে। দেখুন আমি গ্যাসটা চেক করে নিচ্ছি যে গ্যাস আদৌ আছে একটুও। সো একটুও নেই মেশিনে গ্যাস। এবার দেখুন কন্ডেন্সারটা একদম ঠিক আছে, কিন্তু লিক হয়েছিল শুধু এইখানে আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা জং ধরে গেছে। আমার মনে হচ্ছে এই জায়গাটাও জং ধরেছে, তাই জন্য আমি দুই জায়গায় ভালো করে ঝালাই করে নেবো, দুই জায়গা কেটে। এই দেখুন আমার ঝালাই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যে জায়গাটুকু আমার সন্দেহ ছিল সেটুকু আমি নতুন করে কেটে ঝালাই করে নিয়েছি। এখানেও আমি সুন্দর করে কেটে ঝালাই করে নিয়েছি, এক্সট্রা একটা পাইপ। এই দেখুন এবার আমি চেক করে নিচ্ছি কম্প্রেসারের প্রেশার ঠিকঠাক আছে না কমে গেছে বেড়ে গেছে। যাই হোক, এবার আমি সমস্ত যে লাইনগুলো দরকার, যেগুলো গ্যাস চলাচল করতে ব্যবহার হয় বা যেগুলো ঝালাই করার দরকার, সেগুলো আমি ঝালাই করে নিচ্ছি। এই দেখুন আমার ঝালাই করা হয়ে গেছে। এবার আমি ডায়ারটা ঝালাই করব এবং ডায়ারটা আমি ঝালাই করে নিচ্ছি, দেখতে থাকুন। দেখুন আমার ডায়ারটা ঝালাই করা হয়ে গেছে এক সাইডে। এবার ক্যাপিলারি সাইডটা আমি একটু ঝালাই করে নিই, আপনারা দেখতে থাকুন। এই দেখুন আমার ঝালাই করা কমপ্লিট। এবার আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিচ্ছি। ভ্যাকুয়ামটা করলে মেশিনের ফ্রিজ বলুন এসি বলুন, দুটোরই গ্যাস মানে ঠান্ডার কোয়ালিটিটা একটু বেটার হয়। যাই হোক, এই আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিলাম। ভ্যাকুয়ামে বসানোর পরে এবার গ্যাস চার্জ করে দেবো, দেখতে পাবেন। দেখুন এবার আমি ভ্যাকুয়াম করা কমপ্লিট, এবার আমি গ্যাস চার্জ করা শুরু করে দিয়েছি। কোনো ভিডিওতেই গ্যাস চার্জটা আমি ঠিকভাবে দেখাই না, তার কারণ সেই রকম টাইম থাকে না। আজকে মোটামুটি টাইম ছিল, আপনারা দেখুন কীভাবে গ্যাস চার্জ করি আমি। এই দেখুন, এই যে গেজ মিটার দিয়ে আমি গ্যাস চার্জ করি, ভালো করে দেখলে বুঝতে পারবেন গেজ মিটারে কাটা ওঠানামা করছে। আর এই যে ফ্রিজের আমি ভেতরে দেখিয়ে দিচ্ছে, দেখুন।
এই যে দেখুন ভেতরে হালকা হালকা ঠান্ডা হওয়া শুরু করে দিয়েছে, দেখিয়ে দিচ্ছে। এই দেখুন উপরের দিকে হালকা হালকা ঠান্ডা চলে এসছে, দেখানোর চেষ্টা করবে। ভালো করে দেখলে বুঝতে পারবেন, একদম সামান্য হালকা, কারণ গ্যাস এখনও পুরো ফিল দেওয়া হয়নি, ফুল ফিল করা হয়নি। যাই হোক, আমার gas charge করা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এই যে অ্যাম্পিয়ার দেখুন, অ্যাম্পিয়ারটা এই মেশিনে প্রচণ্ড বেশি নিচ্ছে। এর কম্প্রেসারে একটু প্রবলেম আছে, একটু অতিরিক্ত অ্যাম্পিয়ার নিচ্ছে। এখানে নেওয়া উচিত ছিল 3 বা 4 এরকম নেওয়া উচিত ছিল, কিন্তু ওখানে তার ডবল নিচ্ছে। সো কম্প্রেসারটা একটু প্রবলেম আছে অবশ্যই। এই দেখুন আমার gas charge একদম ফুলফিল রেডি। এবার আমি লাস্ট যে পাইপটা দিয়ে আমি gas charge করেছিলাম সেই পাইপটাও আমি লক করে দিচ্ছি, বা ঝালাই করে আমি একদম সিল করে দিচ্ছি, যাতে গ্যাস রিলেট লিক যাতে না হয়। যাই হোক, এবার আমার পুরোপুরি gas charge complete. এই যে পুরো ফ্রিজটা দেখে নিন, যেই ফ্রিজটা দেখালাম প্রথমে সেই ফ্রিজটাই এখন দেখুন কী সুন্দর কুলিং হচ্ছে। এই যে জায়গা মতো আমি ফিট করে দিয়েছি, ফিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কুলিং কীরকম হচ্ছে। এ দেখুন ডোরটা আমি খুলে দিচ্ছি, খুলে দেখে নিন। এ দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন উপরের দিকে হালকা হালকা আইস চলে এসছে। উপরেরটা অতটা বোঝা যাচ্ছে না, আমি নিচের দিকে ভালো করে দেখাচ্ছি, একদম আইস চলে এসছে, দেখতে পাবেন। এ দেখুন হালকা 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 জল ড্রপের মতো হয়ে রয়েছে। দেখুন আমি হাত দিচ্ছি, ওটা যাচ্ছে না, ওগুলো বরফ হয়ে গেছে। যাই হোক, এই মেশিনটা একদম রেডি হয়ে গেছে। মেশিনে আর ঠান্ডা রিলেটেড কোনো প্রবলেম নেই, gas charge একদম ফুলফিল করা হয়েছে। Thank you for watching.